আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাকে দেখাবো কি ক্ষুদ্র মৌমাছির চাকে কি পরিমাণের মধু হয় এবং এই মধুগুলা কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন অতি সহজেই। দেখেন, একটি মৌমাছির মধু খোলার একটি মেশিন ভালো টাকা দাম হয়, সেটা আমরা শর্টকাটে কীভাবে মধুগুলা খুলতে পারি সেজন্য একটি হালকা পরিমাণ একটি মেশিন তৈরি করেছি হাতে, যে মেশিনটা টাকা খরচা হয়নি বলেই চলে। আপনারা যদি মেশিনটা তৈরি করে সর্বোচ্চ একশো টাকা খরচা হবে এবং আমি নিজে তৈরি করেছি সেজন্য আমার কোনো খরচ হয়নি, কারণ আমাদের জ্বালার মেশিন পর্যন্ত আছে। দেখেন, আমি যে মেশিনটা তৈরি করেছি সেই মেশিনটা দিয়ে কীভাবে আমি মধুগুলা সংগ্রহ করি, আপনারা ওইভাবেই মধুগুলা সংগ্রহ করতে পারেন। যে ভাই এই মেশিন দিয়ে মধুগুলা সংগ্রহ করলেই আপনার মাছিগুলার সমস্যা হবে কি না? না ভাই, এই মেশিন দিয়ে মধুগুলা করলে মাছিগুলার সমস্যা হবে না, কোনো ডিমের সমস্যা হবে না। আমি যে জায়গায় মধুগুলা খুলছি প্রায় কাছাকাছি আমার বক্সের, এখানে আমার প্রচুর পরিমাণে বক্স আছে, আপনারা অবশ্যই দেখেছেন। তো এটা বড় কথা না, আপনারা এইভাবে একটি মেশিন দিয়ে মধুগুলা খুলতে পারবেন। হোক আপনার একটি বক্স আছে, একটি মেশিন বানিয়ে নেবেন, অনেক সময় ধরে আপনারা মধুগুলা খুলতে পারবেন। এবং যারা মৌমাছি পালার আগ্রহ যে ভাই আমি একটি মৌমাছি পালবো, কীভাবে সংগ্রহ করব, আমি কোথায় থেকে সংগ্রহ করব, আসলে ভাই আপনাদের তো একটু চেষ্টা করেন, আপনাদের এলাকায় পাওয়া যাবেন। আপনাদের এলাকার পাওয়ার পরে আমরা যারা মৌমাছির ভিডিওগুলো করি, আপনাদের এই ভিডিওগুলোতেই পেয়ে যাবেন কীভাবে একটি মৌমাছির চাক ধরতে হয় এবং কী দিয়ে ধরতে হয়, সব সরঞ্জাম আমাদের চ্যানেলে পাওয়া যাবেন। শুধু খালি আমার চ্যানেল না, মৌমাছির ভিডিওগুলো যারা করে আপনাদেরকে কারিগরি শিক্ষা দেয়, সবার চ্যানেলে পাওয়া যাবেন। মৌমাছির যত প্রয়োজনীয় জিনিস সবই পেয়ে যাবেন এবং কোনো রোগবালাই হলে কী ব্যবহার করতে হয় সেটাও পেয়ে যাবেন। যে সিজনে আপনার যেটা দরকার সেটা আপনারা পেয়ে যাবেন কি, এবং যদি না পান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলেই আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং সেভাবে যদি না করতে পারেন তাহলে আমার অবশ্যই কমেন্ট করে নাম্বারটা চেয়ে নেবেন, আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা কথা বলতে পারবেন, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং বাড়িতে চাকগুলা দূরে আনার পরে কি করবেন সেটা আপনারা কি আমি বলে দিব। দেখেন হালকা পরিমাণে জাকি দেওয়ার পরে দিয়েই মধুগুলা পড়ে গেছে। এক পিঠ পড়ে যাওয়ার পরে আরেক পিঠ কীভাবে পালবেন, আরেক পিঠ আপনারা এভাবে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দেওয়ার পরে এই মধুরা পড়ে যাবে। দেখেন আমি দয়া পিঠ ঘুরিয়ে দিয়েছি, মধুরা একদম সুন্দর করে পড়েছে। দেখেন আমার পাশাপাশি এই চাকটা, এই চাকটার মধ্যে নটি প্রেম, নটি প্রেমেই প্রায় হাফ কেজি করে মধু হয়েছে। তে আপনারা দেখেন প্রতিটা প্রেমে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কী পরিমাণের মধু। আসলে সুবহানাল্লাহ, আমার চাকি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণের মধু হয়েছে এই সিজনে। এবং আমি এই চাকগুলা তিনবার করে খুলেছি, এটা হলো তিন নাম্বার খোলা। আমি এভাবেই মধুগুলা খুলি। আসলে ভাই আমি একটু অসুস্থ, আপনারা আমার কথাগুলা বুঝতে পারতেছেন, আমি কথাগুলা বললেও কষ্ট হচ্ছে। আসলে আমার জন্য দোয়া করবেন, অতি তাড়াতাড়ি যেভাবে সুস্থ হয়ে যায় এবং আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখাইতে পারি। দেখেন এটা হলো দুই নাম্বার ফ্রেম। একটি ফ্রেমে একটি ভিডিওতেই পুরোপুরি একটি চাক ভাঙ্গা দেখানো যায় না। আপনারা অনেকেই বলবেন যে ভাই একটু একটু ভিডিও থেকে আমরা কী শিখব। ভাই একটু একটু ভিডিও থেকেই অনেক কিছু শেখা যায়, যদি আপনি ফলো করেন। তাও যদি বুঝতে না পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখতে পারবেন, কারণ একটি ভিডিও যদি বিশ মিনিট হয়ে যায় আপনারা দেখবেন না, এটা আমরা জানি। সেজন্য শর্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এভাবেই আপনারা দয়াটা পিঠ কেটে নেবেন। দেখেন আমার বক্সে যে মধুর আমি সংগ্রহ করছি সেটা হলো একশো পার্সেন্ট খাঁটি, কারণ যখন একটি চাকি ক্যাপিং করে নেয় তা তখন এই মধুটা একশো একশো পার্সেন্ট শিওর হয়ে যায়। কারণ ক্যাপিং করার আগে মধুটা একটু সমস্যা থাকতে পারে, আপনি একটু পানি থাকতে পারে, কিন্তু ক্যাপিং করলে মধুগুলো পানি থাকে না, পানিগুলা শুকিয়ে তারপরে ক্যাপিং করি, সেটা হলো তাদের জমানো মধু। এবং এটা যেমন স্বর্ণ যেভাবে মিশিং দিয়ে মাপা যা, ক্যারেট মাপা যা, এই মধুগুলার ক্যারেট মাপা যা। আমাদের যে এবিসি রেনা মৌমাছি তাদের মধু আপনার একুশ বাইশ ক্যারেট পর্যন্ত হয়ে থাকে। এই মধুগুলা আর অন্য কোনো মৌমাছির হয় না।
যেমন মেলিফেরা বলেন, এবিডস বলেন, সেটার এত সুস্বাদু মধু হয় না, শুধু সেরানার বেলায় এত সুন্দর মধু হয়ে থাকে। এবং আমার থেকে যারা আরও অভিজ্ঞ সায়েন্টি সায়েন্টিস্ট তাদের মুখের কথা, এটা আমার মুখের কথা না। দেখেন আমি এভাবে কেটে এভাবেই ঘুরিয়ে মধুগুলা সংগ্রহ করি। আমার এই বাগানটা প্রায় দশটি বক্স রেখেছি, কারণ এই বাগানটা বন্দে, সেজন্য আমাদের বক্সে প্রচুর পরিমাণের মধু হয়। এবং আমার অনেক বক্স দেখছেন আমি আরেক জায়গায় রেখেছি, কারণ এক এত এত বক্স এক জায়গায় রাখা যায় না, কারণ তাহলে খাবারের সংকট হয় এবং মধু কম হয়। সেজন্য আপনারা দুধ পালেন দুই চার পাঁচটা এক জায়গায় রাখতে পারেন, তবে একটু দূরাপি দূরাপি রাখবে। আর যদি পাশাপাশি রাখেন তাহলে মারামারি লাগবে, মারামারি লাগিয়ে আপনার চাকটা নষ্ট হয়ে যাবে। দেখেন অলরেডি কিছু সংখ্যক গুড়ান দিলেই মধুগুলা খুলে যায় এবং তারপরে আরেকটি পিঠ আপনারা গুড়ান দিয়ে দিবেন, উল্টিয়ে দিবেন, দেওয়ার পরে ওই পিঠটা ওইভাবে গুড়ান দিলেই পড়ে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পারলে আপনি শেয়ার করে দেন, একটি লাইক করে যাবেন, তাহলে আমরা ভিডিও বানাইতে উৎসাহ হই। এবং কিছু জানা থাকলেই কমেন্ট করে।